সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী স্বাস্থ্যনীতি, জনবিরোধী শিক্ষানীতি, জীবনদায়ী ওষুধের দাম আকাশ ছোঁয়া বাড়ানোর জন্য যাদের নুন আনতে পান্তা ফুরোয়, ওষুধ কেনার ক্ষমতা থাকে না, দিন আনে দিন খায়, গ্রামের গরিব চাষা, কলেজ শ্রমিক, ক্ষেত মজুর, তারা ওষুধের কেনার পয়সা পাবে কোথায়? মমতা ব্যানার্জি স্বাস্থ্যসাথীর পাঁচ লক্ষ টাকার সুবিধে করে দিয়েছে, মায়েদের নামে, বোনেদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড, তার সুবিধে পাঁচ লক্ষ টাকার যেমন শ্বশুর শাশুড়ি পাচ্ছে, বাবা মাও পাচ্ছে।
তোমার ফোনটা তুলে নাও, তোমার ফোনটা তুলে নাও, ওপরে তুলে নাও।
রাজ্যের সমস্ত হাসপাতালে বিনা পয়সার চিকিৎসা, বিনা পয়সার হাসপাতাল, C T scan, M R I, angiography, angioplasty, bypass surgery, liver transplant, kidney transplant, করোনায় বিনা পয়সায় চিকিৎসা, এমনকি ক্যান্সারের কেমোথেরাপি, রেডিওথেরাপি, প্যালিয়েটিভ সার্জারি, হাজার হাজার কোটি টাকার বাজেট করে স্বাস্থ্য বাজেট আট গুণ বাড়িয়ে, ওষুধের বাজেট ছ গুণ বাড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার এগারো কোটি মানুষের পাশে দাঁড়িয়েছেন।
এই ওই হচ্ছে তো,
অন্যদিকে কেন্দ্রীয় সরকার লাফিয়ে লাফিয়ে ওষুধের দাম বাড়াচ্ছে। ছাব্বিশ হাজার শিক্ষক, সেই শিক্ষকের চাকরি নিয়ে জালিয়াতি করছে, জাগলারি করছে।
তাহলে একটু ধরো।
ওরা চাকরি দিতে পারে না, যারা চাকরি পেয়েছে তাদের চাকরি কেড়ে নিয়ে তাদের পেটে লাথি মারার যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে ছাত্র ছাত্রী যুব সমাজ আজ আন্দোলনে গর্জে উঠেছে। বাংলার রাজপথে রাজপথে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা গ্রামে, শহরে, নগরে, প্রান্তরে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, দেশ বাঁচাও। তোকে কাস্তে হাতুড়ির সিপিএম, রাত্রিবেলায় কংগ্রেসের কাটা হাত, যাদের প্রায় ষাট হাজার রক্তমাখা লাশের ওপর পা মারিয়ে আমাদের আন্দোলন করে পরিবর্তনের সরকার আমরা এনেছি। আমরা।